আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার নামটা কি?
এটা নশো সাড়ে নশো গ্রাম, এটা নশো সাড়ে নশো গ্রাম।
এটা এটা কোন জায়গার ভাই? এটা
এটা চাঁদপুরের মাছ, বরিশালের মাছ।
চাঁদপুরের আর বরিশালের মাছ।
জি,
এক একটা ওজন কতটুকু আছে এটা?
নশো সাড়ে নশো গ্রাম,
আচ্ছা, এই মাছটা আছে বাজারে কত করে আপনি বিক্রি করতেছেন?
পনেরোশো টাকা কেজি,
পনেরোশো টাকা কেজি।
পনেরোশো টাকা কেজি।
এখন ইলিশের দাম কেমন মনে হচ্ছে আপনার কাছে?
একটু দাম বেশি এখন।
এখন একটু দাম বেশি।
জি,
ভাই কারণটা কি? এখন দাম বেশি হওয়ার কারণটা কি বলেন তো?
মাছ একটু কম, বড় মাছটা কম পাওয়া যায়, ছোট মাছটা বেশি পাওয়া যেতেছে, বেশি পাওয়া যেতেছে।
হ্যাঁ, আচ্ছা, ছোট মাছটা বেশি পাওয়া যাচ্ছে। আচ্ছা, এই এটা কোন জায়গার?
এটা এটা আটশো গ্রাম, এটা চোদ্দশো টাকা কেজি।
এটা কোন জায়গার ভাই?
এটা চাঁদপুর আর বরিশালের মাছ এটি।
আচ্ছা, চাঁদপুর আর বরিশালে।
জি, এটা আটশো গ্রাম, আটশো গ্রাম।
এক একটা ওজন কতটুকু এগুলা? আচ্ছা, বাজারে কত করে বিক্রি হচ্ছে এটা?
এটা বাজারে পনেরোশো টাকা বিক্রি করে, বিক্রি করে।
পনেরোশো টাকা করে বিক্রি করতেছেন আপনি।
আমি এখানে চোদ্দশো টাকা কেজি বিক্রি করি।
আচ্ছা, আর এই যে পাশে যেটা আছে এটা
এটা তো তেরোশো টাকা, সাতশো গ্রাম।
সাতশো গ্রামের ওজনের ইলিশ মাছ তেরোশো টাকা করে। আচ্ছা।